হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আবারও আপনাদের জন্য ধামাকাদার অফার নিয়ে চলে আসলাম। আজকে সব চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র এক হাজার টাকায়। যে আগে অর্ডার করবে সেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবে। জর্জেটের মধ্যে থাকবে আজকের এই শাড়িগুলো। এগুলো আনসেটিং, একটা করে কালার হবে, দ্রুত অর্ডার করতে হবে। প্রথমে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার মধ্যে থাকছে। পুরাটা জুড়ে কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং শাড়ির পাড়েও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। আজকে চার হাজার টাকা দামের শাড়ি দিয়ে দিব মাত্র এক হাজার টাকায়। এটার সাথে ব্লাউজ পিস আছে এবং এই যে দেখেন, চাইলে ব্লাউজ পিস আপনারা দিয়ে ব্লাউজ তৈরি করতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি। এখানে অনেকগুলো কালার আছে, আমরা সবগুলো দেখাই দিব। চার হাজার টাকা দামের শাড়ি আজকে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা। দেখেন যার যেটা লাগবে এগুলো অর্ডার করতে হবে দ্রুত। দ্রুত অর্ডার না করলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পাবেন না। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এবং এত গর্জিয়াস কালার, খুবই দ্রুত অর্ডার করতে হবে। পুরাটা জুড়ে কাজ করা এবং পুরাটা শাড়ির কিন্তু পাড়ে কাজ করা রয়েছে। দেখেন কুচিতে এত সুন্দর একটা কালার, এটা কিন্তু কালারটা আমি যদি একটু কাছে থেকে দেখাই দিই, খুবই সুন্দর একটা কালার, খুবই কম রেটে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু থাকছে জর্জেটের মধ্যে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস দেওয়া আছে, আপনারা চাইলে ব্লাউজ পিস কাটতে পারেন। আবার অনেকেই কুচি বেশি করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেই কাটে না, তো এটা আপনাদের যার যার নিজস্ব ব্যাপার। এবং এর পরের কালারটা দেখেন, এটার জাস্ট আঁচলটা দেখেন কত রাজকীয় কাজ। দেখেন আঁচলটা দেখেন, এত সুন্দর কাজ, পুরা আঁচলে কিন্তু একদমই ভিন্নভাবে কাজটা করা আছে। এইরকম একটা গর্জিয়াস শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। এগুলো কিন্তু আমরা একদিনের জন্য অফারগুলো দিয়ে থাকি, কারণ দেখা যায় যে এগুলো কিন্তু পরবর্তীতে এই কালার কালেকশনগুলো আমাদের থাকে না। ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের এগুলো অর্ডার আসে এবং খুবই দ্রুত শেষ হয়ে যায়। এই কারণে যেই নিবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন। এই যে আরেকটা কালার বের হয়েছে দেখেন, ওইটারই আরেকটা কত সুন্দর কালার, মাশাআল্লাহ। দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং এগুলো কালার এত গর্জিয়াস, আপনারা দেখে বুঝতেই পারছেন কালারগুলো কতটা গর্জিয়াস। এটা কিন্তু লাল খয়েরি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা এবং খুবই গর্জিয়াস। আমরা দ্রুত দেখাচ্ছি তার একটাই কারণ, আপনারা যাতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। এবং এইবার যেটা দেখাবো একদমই আনকমন একটা কালেকশন। এটা কিন্তু অনেকেই এই টাইপের কালেকশনটা পছন্দ করেন, এই কালারগুলো। এটার আঁচলে দেখেন পুরাটাই কিন্তু কাজ করা, সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা রয়েছে এবং ফুল শাড়িটা সাদা কালার এবং পেস্ট কালার থাকছে এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন, মাত্র এক হাজার টাকা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে আপনারা চাইলে চারটা পাঁচটা শাড়িও কিন্তু নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এই কারণে বলবো যে যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই যে এটা দেখেন, কালারগুলো একটু লক্ষ্য করবেন এবং কাজগুলো লক্ষ্য করবেন। অল ওভার কাজ করা দেখেন, পুরাটা জুড়ে পুরা শাড়িতে কাজ করা, মানে পুরা আঁচলে কাজ করা আছে এবং প্রত্যেকটা শাড়ি কুচিতে কিন্তু কাজ পড়বে, প্রত্যেকটা শাড়ির কুচিতে কাজ পড়বে, একদমই গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা আছে। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। এবং এবারে শাড়িগুলোর কালার কিন্তু একদমই আনকমন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে আরেকটা দেখেন, আরেকটা কত সুন্দর একটা কালার চলে আসছে দেখেন, এই কালার কার লাগবে যে আগে অর্ডার করবে। পুরা শাড়িতে কাজ করা, পুরা শাড়ি পুরা আঁচল দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দারচিনি কালারের মধ্যে থাকছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, যে কোনো পার্টি অকেশনে পরার মতো শাড়ি। এবং এগুলো এত সুন্দর সুন্দর কালার এবার আসছে, প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন এবং গর্জিয়াস। মাত্র এক হাজার। কেউ যদি সেম টাইপের দুইটা নিতে চান পাবেন না, এই কারণে এগুলো আনসেটিং, দাম এত কম, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। এইটা দেখেন, এটা কালারটা দেখেন এবং এটার কাজের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর কাজ, পুরাটা জুড়ে কাজ করা। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, অনলি এক হাজার টাকায়। যার যেটা ইচ্ছা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর শাড়িগুলো। একদম লাস্ট কালেকশন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই শাড়িটা লাস্টে দেখানোর একটাই কারণ যে এটা দেখার সাথে এটার অর্ডার আগে আসবে। এটা এত গর্জিয়াস, এটার কালার কম্বিনেশন দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই জর্জেটের সুন্দর এই শাড়িগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।